আমরা এমন রাজনীতি করতে চাই যেখানে শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের স্বার্থ সংক্ষিতভাবে না রাজনীতি হবে মানুষের পাচ্ছে না এখন জনগণের কথা বলা আমরা চাই এমন রাজনীতি ঘটতে যেখানে মানুষ বলবে না যে সব দলই হ্যাঁ তারা যেখানে যে কেউ তার যোগ্যতা সততা এবং জনগণের সমর্থন নিয়ে মানুষের নেতৃত্ব দিতে পারবে নেতা হয়ে উঠতে পারবে তার ব্যক্তি বা পরিবার পরিচয় মুখ্য হবে না আমরা এমন বাংলাদেশ চাই যেখানে ক্ষমতা শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের চুক্তিগত থাকবে না ক্ষমতা থাকবে জনগণের হাতে আমরা এমন এবার অবশ্যই বদলাবে আপনি বদলাবে এই মুহূর্তে আপনাদের সাথে বক্তব্য রাখবেন